Hey guys, welcome back to brand new blog. সকাল সকাল গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত সুপ্রভাত কলকাতা।
এখন বাড়িতে মাটি দিলাম, করতে পারবে তো?
আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো।
কত কাজ, এগারোটা বাজতে চললো, খাইতে দিতে পারলাম না, আর খেতে দিতে পারলাম না।
আর দেখতেই পাচ্ছ মা ওদিকে রান্না বান্না করছে। আর মা কি রান্না করছো?
এই শাপলাবতী আর নিরামিষ মাছ তরকারি আর সবজি।
আচ্ছা, যেহেতু আজকে নিরামিষ, তার কারণ একটাই কি, আজকে সোমবার আছে, বাবার বার, হর হর মহাদেব। আজকে বাবার মাথায়, আজকে সোমবার, প্রত্যেক সোমবারের মতো এই সোমবারও আমি বাবার মাথায় জল ঢালবো। তবে শুধুমাত্র এই যে আজকের দিনটা যে সোমবার বাবার বার আছে, শুধু এটাই ইম্পর্টেন্ট নয়।
হ্যাঁ,
আজকে একটা স্পেশাল দিন, আজকে একটা ভাইটাল দিন, সেটা হচ্ছে আজকে রক্ষাবন্ধন, মানে রাখি বন্ধন উৎসব আজকের দিনে পালন করা হবে প্রত্যেক বছরের মতন এবছরও।
বলছি না, শোনো শোনো, বলতে পারি না, আমি কথা বলতে পারি না। আমি
তো আজকের দিনে ভাই বোনেরা, বন্ধু বান্ধবরা, প্রিয়জনেরা প্রিয়জনেদের রাখি পরায়। তো শুধুমাত্র এই রাখি বন্ধন যে ভাই বোনেদের উৎসব সেটা নয়, এই রাখি বন্ধন হচ্ছে মিলনের উৎসব।
এই তো ফোন ফোন কত লোকের ফোন করি, কথা কই, হ্যাঁ, আর মামনদের সঙ্গে ফোনে কথা কই, কইতে চাই না, আমার কথা বলতে চায় না।
তো তোমাদের সবাইকে জানাই শুভ রাখি বন্ধন, রাখি বন্ধনের অনেক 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 শুভেচ্ছা।
একদিন কার কথা বললে দুটো কথাই আসবে না।
আর ভালো থেকো, সুস্থ থেকো তোমরা, অনেক আনন্দে কাটাও আজকের দিন।
শরীর কত খারাপ, একটু বুঝবে না। আমার শুধু রাগটাই,
আর আজকে যাদের যাদের শুভ জন্মদিন, তোমাদের সবাইকে জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
আমার রাগটা রাগটাই বড় হয়ে গেছিল। আমার স্বামী
গাছ দেখো, কাঁঠাল গাছ, এই গাছগুলো ছাট ছাটা ছাঁটাই করা হচ্ছে। কত গাছে পাতা হয়ে গেছিলো, মানে বাড়ির ভেতরে আলো ঢুকছিল না, মানে পুরো মানে জঙ্গল টাইপের হয়ে গেছিলো।
স্বামীরা
আর এখানে দাদা ভাই গাছ কেটে দিচ্ছে, মানে এখানে আম গাছটাও কাটা হয়েছে।
দুইটা রুটি ছিল, সেই কাটাচ্ছি, খাবি?
ও হ্যাঁ,
দুইটা রুটি ছিল, সেই কাটাচ্ছি, নিবি?
না রুটি খাবো না আমি সকালে, আমি একবারে জল ঢেলে তারপরে খাবো।
তোর বাবা একটু বিছানাটা তুলে দিবি বাবা, আমার শরীরটা খারাপ।
সব তুলে দেবো, সব তুলে দেবো। হ্যাঁ হ্যাঁ, করে দিচ্ছি করে দিচ্ছি। ঘর পুছে দিতে হবে, ঘর তো পুছলা সকালে।
বললি কি শরীর খারাপ হয় না, বোঝা হয়নি। কি যে আমার কি শরীর খারাপ হয়, তোর বিছানা
না ঠিক আছে ঠিক আছে, করে দেবো। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে ব্যাপার, গাছ সব ছাঁটাই করা হচ্ছে। মানে এই জায়গাটায় গাছের পাতা পড়ে আছে, এই জায়গাটাকে পুরো ক্লিন করে, নিট অ্যান্ড ক্লিন করে এই জায়গাটাকে বাগানের ব্যবস্থা করা হবে।
জল তুলতে যাচ্ছে।
আর ওদিকে, আর এদিকে দেখতেই পাচ্ছ বাবা এইগুলোকে নিয়ে বাইরে ফেলে দিচ্ছে ডাস্টবিনে। সাবধানে তোলো।
তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো তোমরা, খুব এনজয় করো আজকের দিন, খুব আনন্দে কাটাও। শুধুমাত্র একটা উৎসব নয়, আজকে কিন্তু অনেকগুলো উৎসব। জন্মদিন যাদের যাদের আছে তোমাদের সবাইকে জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, আর সাথে রাখি বন্ধন। আজকে কিন্তু ভাইদের অনেক খরচা আছে, যাই বলো। চলো টাটা। দিদিরা দিদিরা উপোস করে বসে আছে, রাখি পরাবে। চলো টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হয় ব্লগে। সাপোর্ট করো ছোটো ভাইকে। শুভ রাখি বন্ধনে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। চলো টাটা।